আসসালামু আলাইকুম। আবারও রাতের বেলা চলন্ত বাসে হামলার চেষ্টা। ড্রাইভার তার জীবন বাজি রেখে 42 জনের জীবন রক্ষা করে। বাসটি কাউখালী ঝালকাঠি হয়ে ঢাকা যাচ্ছিল। এই ঘটনাটি ঘটে গৌরনদী কালকিনি এলাকায়। অনেক বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল অনেক যাত্রী। দেখুন, সুগন্ধা পরিবহনের বাস, এখান থেকে বাইরে থেকে ইট নিক্ষেপ করার কারণে গ্লাস ফুটো হয়ে ভিতরে ঢুকে যায় ইট। এখানে ড্রাইভারকে তার সেবা শুশ্রূষা করা হচ্ছে। ড্রাইভার কিছুটা আহত ও জখম হয়েছে। দেখুন, ড্রাইভার তার তীক্ষ্ণ প্রচেষ্টা এবং তীক্ষ্ণ বুদ্ধির কারণে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। একটু এদিক সেদিক হয়ে গেলে হয়তো অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত। গৌরনদী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এ ধরনের ঘটনা আর না ঘটে, তার জন্য টহল আরও জোরদার করার জন্য দাবি জানাচ্ছি। এখানে ইটের ভাঙ্গা টুকরোগুলো দেখুন।
মহাজনকে কি এইটা নয়।